অনিকেত শ্যামলের সাথে কথা বলতে গেলে পিছন থেকে অনন্যা দেখে ভুল বুঝে বাড়ি ছেড়ে চলে যেতে চাইলে শ্যামলী নিজে বাড়ি থেকে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অরু আর খোকনকে নিয়ে আসা হয় থানায়, আর সেখানে এসে কারাগারে রেখে দিয়ে। আর তখন সেখানে আরও কতগুলো গুন্ডা ছিল, ওরা বলতে লাগলো, কি ব্যাপার, কি কাজ করে এখানে এসেছো, খুন না চুরি ডাকাতি কি করে, দেখে তো মনে হচ্ছে ভদ্রঘরের ছেলে, এই বলো বলো। তখন ওই অরুর কিছুই বলতে চায় না আর বলতে লাগলো, এই ভদ্রভাবে কথা বল। এই কথা শোনার সাথে সাথে তখন সেখানে থাকা ও বাকি কয়েদিরা বলতে লাগলো, ও ঠিক আছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করা না, দাঁড়া তোর মজা আমি দেখাচ্ছি। এই কথা বলতে থাকে। এইদিকে শ্যামলী বাড়িতে বলতে লাগলো, ঠাম্মি যে কি করে, ঠাম্মি ঠিকমতো ওষুধগুলিও খায় না, ওষুধগুলি এখানেই পড়ে আছে, দাঁড়াও ঠাম্মিকে গিয়ে আমি ওষুধটা দিয়ে আসি। এই বলে ওষুধ নিয়ে যখন ঠাম্মির ঘরে যেতে লাগলো তখন অনিকেত শ্যামলীর সামনে চলে আসে আর এসে বলতে লাগলো, শ্যামলী আমরা তো অনেক খেলেছি, ঋণ বোঝাবুঝির খেলা অনেক খেলা হয়েছে, কিন্তু তাতে আমি হিসাব করে দেখলাম যে আপনার কাছে আমি অনেকটা কৃতজ্ঞ হয়ে আছি। আপনি আমাদের পরিবারের জন্য যাই করেছেন তা কোনো দিন এর ঋণ শোধ করতে পারবো না। তাছাড়াও আপনি অনন্যার জন্য যেভাবে নিজের জীবন ঝাঁপিয়ে দিয়ে সব কিছু করেছেন তার কোনোদিনও তুলনা হয় না। আমি জানি দুটো মেয়ে যদি এক বাড়িতে থাকে, তাও আবার দুজনের যদি একই স্বামী হয়, তাদের মধ্যে কিন্তু অনেক রেষারেষি, অনেক বিদ্বেষ, ঝগড়াঝাটি অনেক কিছু হয়ে থাকে। কিন্তু আপনি ওকে হাসি মুখে মেনে নিয়ে এইভাবে ওর জন্য ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত কিছু আমরা অবিশ্বাস করার পরও আপনি ওকে বাঁচানোর জন্য এত কিছু করেছেন, যার ঋণ কোনোদিনও শোধ হয় না। তখন এই কথা শুনে শ্যামলী কথা বলতে লাগলো, স্যার এসব কিচ্ছু না। তখন অনিকেত বলতে লাগলো, আপনার জায়গায় যদি আমি থাকতাম না, আমিও মনে হয় এই কাজটা কিছুতে করতে পারতাম না, আমার দ্বারাও হতো না আপনি আজকে যে কাজটা করেছেন। তখন শ্যামলী বলতে লাগলো, না স্যার, আপনি যে আমার জন্য এত কিছু করেছেন, সেটা আপনিও তো আমার জন্য অনেক কিছু করেছেন। আজকে এই শ্যামলী যে জায়গায় দাঁড়িয়ে আছে সে জায়গায় কি দাঁড়িয়ে থাকতো? শ্যামলীকে কেউ বিশ্বাস করেনি। হ্যাঁ, বাড়ির সবাই অনেক ভালোবেসেছে, কিন্তু বিশ্বাসের জায়গায় সবাই যখন চলে আসে তখন একটু নড়ে যায়। কিন্তু আপনি আমাকে বিশ্বাস করেছেন, যার কারণে এই শ্যামলী আজকে এখানে দাঁড়িয়েছে। না হলে শ্যামলীর স্থান হতো কোনো মানসিক হাসপাতালে, যেখানে অসুস্থ না হয়েও সুস্থ হওয়ার জন্য লড়াই করতে হতো। সব তো আপনার জন্য হয়েছে। আপনি কেন করেছেন বলুন তো, কোন স্বার্থে করেছেন? আপনার কাছে কোনো জবাব নেই। এইদিকে পিছন থেকে অনন্যা এসে সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, ওদের মধ্যে কি শুধুই বন্ধুত্বের সম্পর্ক, না আমার কোথাও ভুল হচ্ছে ওদের, না ওরা নিজেও জানে না ওদের মধ্যে কোনো একটা টান আছে, না হলে ওদের মধ্যে এই সম্পর্কটা কিসের?
অন্যদিকে দেখা যায় ওরও সেখানে রাতের যে খাবারগুলি দিয়েছে সেগুলি খাচ্ছে না আর বলতে লাগল, এগুলি কী খাবার? খোকন তখন বলতে লাগল, এগুলি খেতে হবে দাদা, এর থেকে ভালো খাবার পাওয়া যাবে না। তখন বলতে লাগল, অসম্ভব ব্যাপার, আমি এই খাবারগুলি কিছুতে খেতে পারবো না, এই খাবারগুলি কি আবার কি মানুষে খায়? তখন সেখানে থাকা বাকি যারা ছিল তারা হাসতে থাকে আর ওরু বলতে লাগলো, কি করবো, এই সবটা হয়েছে শ্যামলীর জন্য, আমি শ্যামলীকে ছাড়বো না, শ্যামলী আমাকে এখানে পাঠিয়ে বাড়িতে খুব আনন্দে আছে, ওকে আমি কিছুতেই ছাড়বো না। এই কথাগুলি ভাবতে থাকে। তখন ও যখনই এই রুটিটা খেতে যাবে তখন পিছন থেকে এসে সেখানে থাকা একটা লোক অরুকে ফেলে দেয় আর ফেলে দিয়ে খাবারটা নিয়ে গেলে অরু বলতে লাগলো, ছোটো লোক কোথাকার। তখনই ওরা রেগে যায় আর অরুকে এমনভাবে মারতে থাকে, খোকন তখন চিৎকার চেঁচামেচি শুরু করে বাঁচাও বাঁচাও বলে। তারপর পুলিশ এসে অরুকে সেখান থেকে বের করে নিয়ে যায় আর বলতে লাগলো, এই চুপচাপ বসে থাকবে, একদম বাড়াবাড়ি করবি না। অন্যদিকে দেখা যায় থানার বড়বাবু যখন নেই তখন তৃষা টাকা দিয়ে অরুর সাথে দেখা করতে আসে আর অরু তখন বলতে লাগলো, এক কাজ করো, আমাকে এখান থেকে বের করো। তখন বলতে লাগলো, আমি কি করে বের করবো অরু, তো তুমি বলছো আমি কি করবো? তখন বলতে লাগলো, এক কাজ করো, খোকন অন্য একটা জেলে আছে, সেখানে গিয়ে ওর সাথে দেখা করার সমস্ত দোষটা ওর ঘাড়ে দাও, না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন তৃষা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমি যে বুঝতে পারছি না খোকন তার মাথা সমস্ত কিছু নেবে। তখন ওর তৃষাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই।